আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। দেশ কিংবা প্রবাস থেকে আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে উসবাতুল ইসলাম বাংলাদেশ নামে একটি সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে পনেরোই ফেব্রুয়ারি রোজ শনিবার। আমরা এই সংগঠনের কার্যক্রম দীর্ঘদিন ধরে আমরা করে আসতেছিলাম। আমাদের এই সংগঠনের আমরা নাম পরিবর্তন করতেছি। এখন থেকে আমাদের এই সংগঠনের আপনারা নাম পাবেন উসরাতুল ইসলাম বাংলাদেশ নামে। আগে ছিল উসবাতুল ইসলাম বাংলাদেশ নামে, এখন আপনারা আমাদের এই সংগঠনের নাম পরিবর্তন করেছি, এখন উসরাতুল ইসলাম বাংলাদেশ নামে এই সংগঠনের কার্যক্রম চলবে। আমাদের ফেসবুক, ইউটিউব সব জায়গায় যেখানে আপনারা আমাদেরকে দেখবেন, আমাদের পেজে আপনারা উসরাতুল ইসলাম বাংলাদেশ নামে আপনারা দেখতে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।